Hi everyone, good morning, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি ব্লগে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধুকে সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়ির টাইম অনুযায়ী এগারোটা বাজে। তো আমার স্নান, পুজো, রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি সাজুগুজু করে রেডিও হয়ে গেছি। মেয়ে রেডি হচ্ছে, কোথায় যাচ্ছি কি করছি পুরোটাই তোমরা দেখতে পাবে যদি সাথে থাকো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। বন্ধুরা, আমি প্রথমেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। কিছুদিন যাবৎ একদমই আমি ওয়াইটির সাথে যোগাযোগ রাখতে পারছি না, কারণ খুব ব্যস্ত আছি কিছু কিছু প্রবলেমের জন্য, আর কিছু পারিবারিক অনুষ্ঠান হচ্ছে, সেই জন্যই আমি একদম ওয়াইটিতে আসতে পারছি না আর তোমাদের টাইম মতো ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। বন্ধুরা, তোমরা মনে কিছু করো না, আমি খুব কষ্ট করে এই ভিডিওগুলো আপলোড করছি, একটু একটু সময় বের করে একটু একটু করে এডিট করছি, সেই জন্য অনেক লেটে ভিডিও দিচ্ছি আর কারো ভিডিও দেখতে পাচ্ছি না, তোমাদের আগিয়ে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সবাইকে কথা দিচ্ছি, আমার পারিবারিক অনুষ্ঠানগুলো কমপ্লিট হয়ে গেলে আর আমার প্রবলেমগুলো সলভ হয়ে গেলে আবার ফিরে আসবো কন্টিনিউ ওয়াইটিতে। আর সকলের ভিডিও ফুল ওয়াচ করে প্রত্যেকটা ভিডিও যেগুলো বাদ গেছে সবটাই ফুল ওয়াচ করে দেখে দেবো। তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে আছি। তো চারিপাশের ওয়েদারটাও তোমাদের দেখিয়ে দিলাম। ভীষণ গরম পড়েছে আর ভীষণ রৌদ্র। তো বারোটা থেকে আমরা উঠেছি আলিপুরদুয়ার থেকে বাসে, আর বাসের ভিতরে অনেকেই আছে, তারা এসছে কুচবিহার থেকে। তো উঠেই আমরা বসে গেছি পিছনের দিকে, সেই জন্য সামনে উঠে আর কোনো ভিডিও করিনি, তোমাদের ফেসটা দেখাতে পারছি না। তো তোমরা সাথে থাকো, প্রত্যেককেই দেখতে পাবে
আমার সাথে কারা কারা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা প্রায় পৌঁছেই গেছি নর্থ বেঙ্গল থেকে একবারে আসাম কোকরাঝাড়। বন্ধুরা, বাকি যারা আছে তারা কিন্তু কুচবিহার থেকে এসেছে। সকাল সাড়ে এগারোটায় ওরা বেরিয়েছিল, আর আমরা আলিপুরদুয়ার থেকে দুপুর বারোটায় আমরা ওদের সাথে বাসে উঠেছি। তো কুচবিহার থেকে যারা এসেছে একটু লেট করেই বাসটা ছেড়েছে, সেই জন্য আমাদের পৌঁছাতে পৌঁছাতে এখন প্রায় আড়াইটা বেজে গেছে। তো এখনও আধ ঘন্টা লাগবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে। তো বন্ধুরা, বলেই দিলাম আসামে এসছি কোকরাঝাড়ে। তো কেন এসছি তোমরা দেখতে পাবে, সাথে থাকো। তা কোচবিহার থেকে যদি বাসে আসা হয় আসামে তাহলে অন্ততপক্ষে চার ঘন্টা লাগে, আর যদি ট্রেনে আসা হয় তাহলে এক ঘন্টা পনেরো মিনিটের মতো লাগে। যেহেতু আমাদের একটা ফ্যামিলির প্রোগ্রাম আছে সেই জন্যই আমরা সবাই বাসে করে যাচ্ছি। তো প্রোগ্রামটাও তোমরা দেখতে পাবে ক্রমশ প্রকাশ্য। তো আমরা এবার আসামে পৌঁছে গেছি, এবার যে প্রোগ্রামটার জন্য এসেছি সেই বাড়িতেই এবার যাব।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে তিনটে পনেরো হয়ে গেছিলো। বন্ধুরা, এই সমস্ত আয়োজন দেখে তোমরা নিশ্চয়ই কিন্তু বুঝে গেছো যে কোনো বিয়ের অনুষ্ঠান আছে। একদম ঠিক ধরেছ, আমরা আশীর্বাদ করতে এসেছি। যে সমস্ত আশীর্বাদের তত্ত্বগুলো নিয়ে এসেছি সেইগুলো মেয়ের বাড়ির লোকরা সাজিয়ে দিচ্ছে। এবার তোমাদের প্রশ্ন হলো কার বিয়ে? তো আমার যে মেজো মামা শ্বশুর আছে তারই একমাত্র ছেলের বিয়ে। এই জন্যই আসাম কোকরাঝাড় এসেছি মেয়েকে আশীর্বাদ করতে। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে যেহেতু তিনটে পনেরো হয়ে গেছে, আশীর্বাদের টাইম পেরিয়ে যাচ্ছিল, সেই জন্য এসেই একটু ঠান্ডা ডাব জল খেয়ে তারপর আশীর্বাদ পর্ব শুরু করে দিয়েছি। না হলে আমাদের আবার ফিরতে অনেকটাই রাত্রি হয়ে যাবে। আসার সময় যেহেতু আমাদের চার ঘন্টা লেগেছিল, এবার যাওয়ার সময় সেম টাইমই মনে হয় লাগবে, সেই জন্যই আর লেট করা হয়নি, তাড়াতাড়ি আশীর্বাদটা সেরে নিচ্ছি। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো মেয়ে বসে গেছে, এবার আশীর্বাদ করা হবে। তো বন্ধুরা, বিয়ে হবে মে মাসের তেরো তারিখে, আর আশীর্বাদটা আমরা আগেই করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন তোমাদের আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। যিনি প্রথমে আশীর্বাদ করছেন তিনি হলেন ছেলের মা, আমার মামি শাশুড়ি। প্রথমে মামিমা আশীর্বাদ করবেন, তারপর একে একে সবাই করবে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন যে আশীর্বাদ করছেন উনি হলেন ছেলের বাবা, আমার মামা শ্বশুর। বন্ধুরা, এবার যে আশীর্বাদ করছেন উনি হলেন আমার বড় মামা শ্বশুরের একমাত্র ছেলে, সম্পর্কে আমার মামাতো দেওর। তো ওর ওয়াইফ আসতে পারেনি, ওর বেবিটা খুবই ছোট, এত দূর জার্নি করতে পারবে না। আর বন্ধুরা, আমার কর্তামশাইকে তো তোমরা সবাই চেনো, ওনাকে আর পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই।
বন্ধুরা, এখন যিনি আশীর্বাদ করছেন উনি হলেন আমার কর্তামশাইয়ের বড় দাদা, সম্পর্কে আমার ভাসুরমশাই।
বন্ধুরা, এখন যিনি আশীর্বাদ করছেন উনি হলেন আমার মেজো মামি শাশুড়ির মা, সম্পর্কে হবে দিদিমা শাশুড়ি। বন্ধুরা, এখন যিনি আশীর্বাদ করছেন তিনি হলেন আমার মেজো মামি শাশুড়ির বোনের হাজব্যান্ড, সম্পর্কে মেসো শ্বশুর আর মাসি শাশুড়ি মা একই সাথে আশীর্বাদ করে নিচ্ছেন, কারণ সন্ধে লেগে যাচ্ছে, অনেকটাই লেট হয়ে যাবে একা একা যদি আশীর্বাদ করা হয়, সেই জন্যই তাড়াতাড়ি করার জন্য সবাই একসাথে করে দিচ্ছে। এবার বন্ধুরা আমি বসলাম আশীর্বাদ করতে।
এই রুম্পি মাসি দাওনি? দাওনি?
আমার একজন সুন্দর কিউটি যা আসবে বোনের মতো, তাকে যদি আশীর্বাদ না করি তাহলে কেমন হয়? আমি দিদি হিসাবেই আশীর্বাদটা করে নিচ্ছি। বন্ধুরা সবাই হাসাহাসি করছিল আমার আশীর্বাদ নিয়ে। হাসির কারণটা হলো আমি খুব জোরে জোকার দিচ্ছিলাম, কারণ আমি জোকার দিতে চাইছিলাম না। দাদার ইচ্ছেতেই জোকারটা দেওয়ার সাথে সাথে সবাই হেসে দিয়েছে।
হুম?
এবারে যে আশীর্বাদ করছেন বন্ধুরা তিনি হলেন আমার মেজো মামি শাশুড়ির ভাই, মানে সম্পর্কে মামা শ্বশুর। বন্ধুরা, এখন যিনি আশীর্বাদ করছেন উনি হলেন মেজো মামি শাশুড়ির আরেক বোন। বন্ধুরা, মেজো মামি শাশুড়ির অনেকগুলো বোন, একে একে সবাই আশীর্বাদ করবে। এখানে তিনজন এসেছে। তো প্রথমে একজন আশীর্বাদ করলো, তোমাদের বললাম, এখন আরো দুজন বাকি আছে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ রে ভাই, দাঁড়া
বন্ধুরা, এখন মেয়ের বাড়ি যারা আছে তারা সবাই একে একে আশীর্বাদ করবে। আমি সবাইকে সেরকমভাবে চিনি না, সেই জন্য তোমাদের বলতে পারলাম না। বন্ধুরা, মামা যে হারটা দিয়ে আশীর্বাদ করলো, এবার মেয়েকে পরিয়ে দেওয়া হবে। তারপর মেয়ের বাড়ি যারা আছে তারা আশীর্বাদ করবে। বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে, আর চার ঘন্টা গাড়িতে থেকে জার্নি করে একদম শরীরের অবস্থা শেষ নাজেহাল হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের আমি আগেই বললাম মেয়ের বাড়ি সেরকম কাউকে চিনি না, তোমাদের শুধু এইটুকু বলতে পারবো এখন যারা আশীর্বাদ করছেন উনি ওনারা হলেন মেয়ের মা আর বাবা। ওনারা দুজন আশীর্বাদ করার পর বাকি যারা আছে তারা করবে।
বন্ধুরা, আশীর্বাদ পর্ব মোটামুটি শেষের দিকে, এবার আমরা একটু ছবি তুলে নিচ্ছি, কারণ আশীর্বাদে এসে ছবি না তুললে কি করে হয়। আর চেহারার কি অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছ, একদম জার্নি করে খুব খারাপ অবস্থা। বন্ধুরা, এখন কিন্তু সন্ধে সাড়ে পাঁচটার বেশি বাজে। তো এবার দেখতে পাচ্ছ শাশুড়ি আর বৌমা একসাথে বসে গল্প করছে। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আসার আগে আমাদের সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে। তো আমি তো মিষ্টি খাবোই না, কোনোদিনও আমি মিষ্টি খেতে ভালোবাসি না। বন্ধুরা, এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, সেই জন্য সবসময় কিন্তু ক্যামেরা অন করতে পারিনি, একটু একটু করে তোমাদের শেয়ার করলাম। তো বন্ধুরা, নর্থ বেঙ্গল থেকে এসে আসামে আশীর্বাদ করে গেলাম। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি বুদ্ধি করে একটা ড্রেস এনেছিলাম বলেই চেঞ্জ করে নিতে পেরেছি, না হলে এত গরমে শাড়ি পরে আমি একদম কন্ট্রোল করতে পারছিলাম না। তো বন্ধুরা, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এখন বাজে সাড়ে ছটা। তো বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে দশটা হয়ে গেছিলো। আজকে বেশিরভাগ টাইমটাই বাসে কেটেছে, প্রায় আট ঘন্টারও বেশি, জন্য ভীষণ ক্লান্ত। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করিনি। তোমরা ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবে। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য।